হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উম্মে ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না ওভারকোটের কিছু কালেকশন নিয়ে আসছি, যেটা চোখে লাগার মতো, খুবই সুন্দর হবে। আমি আজ কালার গুলো এক এক করে আপুদের দেখায় দিই, তারপর প্রত্যেকটা কালার আমি দেখা দেবো। ফার্স্টে আপনারা আমার পরনেরটা একটু দেখেন, খুবই স্টাইলিশ, খুবই সুন্দর। এই যে দেখেন সামনের সাইডটা, সামনের বাটামগুলো, এই যে দেখেন বাটামগুলো খুবই সুন্দর কিন্তু। তারপর হচ্ছে ফিনিশিংটা দেখেন, ফিনিশিং গুলো কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে, খুবই সুন্দর। তারপর হচ্ছে যে উপরের উপরের ডিজাইনটা খুবই সুন্দর দুটো পাশে। তারপর হচ্ছে যে দেখেন, এই যে দেখেন শোল্ডারটা বাটন দেওয়া আছে, খুবই সুন্দর। পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা কিন্তু ফুললি দেখা যাচ্ছে, খুবই সুন্দর কিন্তু, একদম অরিজিনালি চায়না হবে। তারপর হচ্ছে যে দেখেন পকেট, পকেটের ফিনিশিংটা, এই যে হচ্ছে পকেটটা, এই যে পকেটের ফিনিশিংটা খুবই সুন্দর। তারপর হচ্ছে যে বেল্টটা দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু বেল্ট থাকবে, প্রত্যেকটার সাথে বেল্ট। এই যে দেখেন বেল্টটা, বেল্টের ফিনিশিংটা খুবই সুন্দর কিন্তু। তারপর হচ্ছে যে হাতাটা দেখেন, হাতার ফিনিশিংটা কিন্তু উপর থেকে প্রত্যেকটাই বোঝা যাচ্ছে। দেখেন ফিনিশিংটা খুবই সুন্দর। এগুলো কিন্তু আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করে থাকি। প্রত্যেকটা প্রোডাক্ট খুবই সুন্দর হবে, খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে কাপড় কোয়ালিটি, সিলি ফিনিশিং খুবই সুন্দর। পিছন সাইড, সামনের সাইড। তারপর আমি কালার গুলো দেখা দিচ্ছি। এই যে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে কালারটা দেখছেন খুবই সুন্দর, অরিজিনালি কিন্তু চায়না, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরিজিনালি চায়না। এই যে দেখেন বাটন গুলো, বাটন এই হচ্ছে সামনে একটু দেখেন, দোনো পাশটাই কিন্তু কভার করবে। এই যে দেখেন আমার পরনেরটাই দোনো পাশটাই কিন্তু কভার করছে, দেখছেন খুবই সুন্দর। তারপর হচ্ছে যে গলার, এই যে সেম এটা তো দোনো পাশটাই কভার করবে। এই যে তারপর হচ্ছে যে গলার শোল্ডারটা দেখেন, ঘাড়ের বাটন দেওয়া আছে। এই হচ্ছে পিছন সাইড, পিছন সাইডটা দেখেন খুবই সুন্দর, এই যে বাটন দেওয়া আছে ফিনিশিংটা। তারপর হচ্ছে যে দেখেন ফিনিশিংটা দেখছেন খুব সুন্দর। এই হচ্ছে সামনের এই যে পকেট, পকেটের ফিনিশিংটা দেখেন উপর থেকে দেখা যাচ্ছে, হুম খুবই সুন্দর। তারপর হচ্ছে আমি আর একটা কালার দেখাবো, দেখেন কালারটা কিন্তু অসাধারণ, আপনারা দেখেন কালারটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর কালারটা। এই যে দেখেন বাটন গুলো, পকেট দেখেছেন ডিজাইনটা। এই যে হচ্ছে কলারটা দেখেন, কলারের ফিনিশিংটা, শোল্ডার, এই হচ্ছে পেছন সাইড, খুবই সুন্দর হবে। শিলি ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, শিলি ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ভালো। এই যে দেখেন আমি এই তিনটা ডিজাইন দেখাই দিচ্ছি।
হ্যাঁ।
এই হচ্ছে আমি আরো একটা ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন এটা ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আমার গায়েরটাই আমি দেখাচ্ছি। এই যে দেখেন সামনেরটা বাটন গুলো, তারপর হচ্ছে এই যে সামনে, এই হচ্ছে দোনো পাশে কিন্তু কভার করবো। আমি কিন্তু ফার্স্টে একটা আপনাদের দেখাই দিছি গলার ডিজাইনটা। তারপর হচ্ছে যে কলারটা, কলারের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর হবে। হুম, এই যে এই হচ্ছে হাতার ডিজাইনটা দেখেন, হাতাতে বেল দেওয়া আছে, চাপায় নিতে পারবেন। হাতাটাও কিন্তু আপনারা ছোট বড় করে নিতে পারবেন, ফিটিং চাইলে ফিটিং করে রাখতে পারবেন, লুজ চাইলে লুজও করে রাখতে পারবেন, এটা খুলেও রাখতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনাদের খুলেও রাখতে পারবেন। এটা ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। তারপর হচ্ছে এই যে দেখেন শোল্ডার, এই যে দোনো পাশে, দোনো পাশে কিন্তু শোল্ডার। তারপর হচ্ছে যে পিছন সাইডটা দেখেন, পিছন সাইডের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ পিছন সাইডের ফিনিশিংটা কিন্তু দেখা যাচ্ছে সম্পূর্ণটাই খুবই সুন্দর হবে। প্রত্যেকটার সাথে কিন্তু বেল্ট দেওয়া আছে, প্রত্যেকটার সাথে বেল্ট দেওয়া থাকবে, এই যে বেল্ট। তারপর দেখেন ফুলটা একটু ভালোভাবে ভিডিওটা দেখেন অবশ্যই বুঝতে পারবেন। এই হচ্ছে সামনে। তারপর হচ্ছে আমি এটা কালার দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে এটা একটা কালার ব্ল্যাক এর ভিতরে খুবই সুন্দর। আমি আরো একটা কালার নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন এটা কালারটা দেখেন খুবই সুন্দর। এই যে বাটাম গুলা, এই হচ্ছে সামনের বাটাম, এ হচ্ছে পকেট, পকেটের ফিনিশিংটা খুবই সুন্দর। এই হচ্ছে ফিনিশিংটা দেখেন পকেটের, পকেট সামনের হচ্ছে গলার। তারপর হচ্ছে যে কলারটা দেখেন, কলারের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। এই যে শোল্ডার, এই হচ্ছে হাতা, এই যে হাতার বেল্ট আমি যেটা ফার্স্ট এটা আমারটা দিয়ে যাবে দেখাই দিছি আমি, এটা চাইলে খুলেও রাখতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন, আপনাদের যেভাবে ইচ্ছা। এই যে তারপর হচ্ছে যে পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা প্রত্যেকটার সাথে কিন্তু বেল্ট দেওয়া থাকবে। যেটা যে আমার কোমরের বেল্ট আমি দেখাই দিছি, প্রত্যেকটার সাথে কিন্তু বেল্ট দেওয়া থাকবে। দেখেন সিস্টেম দেওয়া আছে, খুবই সুন্দর। তারপর হচ্ছে আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, এই হচ্ছে আরেকটা কালার। এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু অরিজিনালি চায়না হবে, প্রত্যেকটাই কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, শিলি ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। আর এগুলো কিন্তু আমরা সরাসরি ইনপুট করে থাকি চায়না থেকে, একদম সরাসরি। খুবই সুন্দর প্রত্যেকটাই, প্রত্যেকটাই কিন্তু অরিজিনালি হবে। অবশ্যই ভিডিওটা একটু ভালোভাবে দেখেন বোনেরা বুঝতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু স্টাইলিশ, খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর হবে। এই যে দেখেন এটা ফিনিশিংটা খুবই সুন্দর। প্রত্যেকটা কালার গুলো আমি আপনাদের দেখাই দিছি, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালারের সাইজ পাবেন S M L X L double X L size পেয়ে যাবেন। তো প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটার সাথে কিন্তু বেল্ট থাকবে, যেটা আমারটা দিয়ে আমি ফার্স্ট আপনাদের দেখাই দিছি, প্রত্যেকটার কিন্তু বেল্ট লাগানোর সিস্টেম দেওয়া আছে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে বেল্ট পেয়ে যাবেন। প্রত্যেকটার কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে, যার যেটা ইচ্ছা অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দেবেন। আর চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, অগ্রিম কোনো এক টাকাও আমরা নেই না। যার যেখানে ইচ্ছা অবশ্যই কিন্তু নক করতে পারেন, যেটা ইচ্ছা স্ক্রিনশট মেরে দেবেন, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে দেবেন আমাদের পেজে। তারপর হচ্ছে আমি প্রাইসটা আপনাদের বলে দিই, পার পিস কিন্তু পাঁচ হাজার দুইশো টাকা করে হবে। পার পিস পাঁচ হাজার দুইশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। খুবই সুন্দর অরিজিনালি চায়না। যার যেটা ইচ্ছা অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দেবেন। আসসালামু আলাইকুম।